বাঙালিরা নাকি শেষ হয়ে গেছে। আজ এই নিয়েই আপনাদের সামনে আমি শৌভিকচট্টোপাধ্যায়। আপনাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত। আপনাদের সবাইকে অনুরোধ এই ভিডিওটি পুরোপুরি দেখার জন্য, ভিডিওটি লাইক করার জন্য এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। আসুন শুরু করা যাক। শব্দটা বাঙালি, যারা পরাধীনতায় মূর্ছিত একটি জাতিকে, একটি দেশকে জাগিয়ে তুলেছিল, জুগিয়েছিল বিদ্রোহের আগুন। আজ তারাই কি ঘুমন্ত কি জানি। সেই সাহসী প্রতিভাবান চোখগুলি আজ কোথায় গেল? সেই সৃষ্টিশীল প্রাণবন্ত হাতগুলি কি আর নেই? সেই বিদ্রোহী মন কোথায় গেল যারা বিপ্লব ডেকে আনবে? অবাক হচ্ছেন? হ্যাঁ, উত্তরাধিকার সূত্রে আমরা এসব পেয়ে এসেছি। হয়তো মনের কোনো এক প্রত্যন্ত গ্রামে এখনও আগুন হয়ে এগুলি চলে যাচ্ছে। একদিন হাত রেখে এগুলি অনুভব করতে পারো তো। মনের মাঝে এই উদ্ভাবনী মূলক চিন্তাগুলি আজও হাত নেড়ে যায়। একদিন এই ডাকে সাড়া দিয়ে এগিয়ে যেতে পারো তো। করলে দেখবে তুমি বীর সুভাষের মতো বিপ্লব ডেকে আনবে, সত্যেন বোস বা জগদীশ বোসের মতো বিজ্ঞানের কোনো দ্বার উন্মোচন করবে, কিংবা রবি ঠাকুর বা মাইকেলের মতো কলম দিয়ে বিশ্বজয় করবে। হ্যাঁ বন্ধুরা, আমরা বাঙালিরাই আমাদের মধ্যে থাকা এই অনন্ত প্রতিভা, বিদ্রোহী সত্তাকে ক্রমশ অগ্রাহ্য করে চলেছি। আমাদের মাঝেই আছে নেতাজি, যে পুরো ভারতবর্ষকে, পুরো দেশকে নতুন পথ দেখাবে। আমাদের মাঝেই আছে সুকান্তর মতো কবি, যারা বিপ্লব ডেকে আনবে। আমাদের মাঝেই আছে প্রফুল্ল ঘোষের মতো বিজ্ঞানী, যারা বিজ্ঞানকে ঘরে ঘরে পৌঁছে দেবে। তাই আপনাদের সবাইকে অনুরোধ, আমার একান্ত অনুরোধ, আপনার নিজের মনের কোণে জ্বলতে থাকা আগুনগুলোকে নিভিয়ে ফেলবেন না, জ্বলতে দিন। ওই আগুন দিয়ে আমাদের সবাইকে আলো দেখান। স্বপ্নের মাঝে হারিয়ে যাওয়া স্বপ্নগুলোকে হারিয়ে ফেলবেন না। আপনাদের স্বপ্নগুলোকে বাস্তব রূপ দিন। দেখবেন বাঙালিদেরকে আর কেউ খাটো চোখে দেখছে না, ছোট করে দেখছে না। আর আমি অপেক্ষায় থাকলাম আপনাদের জন্য। ধন্যবাদ।